আমি মনে করি যদি পুরো শিক্ষা ব্যবস্থাকে একটা বিল্ডিং এর সাথে তুলনা করা হয়, তাহলে প্রাইমারি শিক্ষা ব্যবস্থা হবে বিল্ডিংটার ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশন যদি একটা বিল্ডিং এর ইয়া হয়, নড়বড়ে হয়, তাহলে কখনোই সেই বিল্ডিংটা কিন্তু ফলপ্রসূ ইয়া হবে না, মানে দীর্ঘস্থায়ী হবে না বা কার্যকরী হবে না। তো তেমনি প্রাইমারি শিক্ষা ব্যবস্থা যদি আপনি ভিত্তিটা যদি ঠিকভাবে না গড়ে উঠে, তাহলে কখনোই সেই শিক্ষা ব্যবস্থা বা পুরো দেশের শিক্ষা ব্যবস্থার চিত্রটা ভালো মতো ফুটে উঠবে না। তো আমি যদি একটা দেশের সামগ্রিক শিক্ষা ব্যবস্থার উন্নতি চাই, তবে অবশ্যই প্রাথমিক শিক্ষার দিকে আগে আমাকে নজর দিতে হবে এবং এই শিক্ষা ব্যবস্থার উন্নয়ন করতে হবে। আর বর্তমানে আমরা দেখতে পাই যে যেহেতু প্রাইমারি শিক্ষা ব্যবস্থার সর্বশেষ যে হচ্ছে নিয়োগে কিন্তু সর্বশেষ নিয়োগে কিন্তু সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে সম্মান পাস। তো এখানে সম্মান পাশ করে একজন শিক্ষক তৃতীয় শ্রেণীর কর্মচারী হিসেবে পরিচিত হবে, এটা আসলে লজ্জাজনক। আর যেহেতু সম্মান পাস সবাই ডিগ্রি পাস বা সম্মান পাস, তো আর বর্তমানে দেখা যাচ্ছে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয় থেকে স্টুডেন্টরা টিচার হচ্ছে। তো এদেরকে যদি ধরে রাখতে হয়, এই মেধাবী শিক্ষকদের ধরে রাখতে হয় এই ক্ষেত্রে, তাহলে অবশ্যই এদেরকে দশম গ্রেড দিতে হবে। আর যেহেতু এটা ব্লক পোস্ট, আমরা অনেক সেক্টরেই দেখতে পাই যে 17, 18 বা 16তম গ্রেডে জয়েন করে তারা একটা পর্যায়ে পদোন্নতির মাধ্যমে ফার্স্ট ক্লাস পর্যায়ে চলে আসে, নবম গ্রেডে চলে আসে, কিন্তু আমাদের কিন্তু কোনো উন্নতি নেই। এই যে আমরা শুরু থেকে জয়েন করতেছি 13তম গ্রেডে, এখানেই আমাদের জীবন কেটে যাচ্ছে। আর বর্তমান যে চলতি আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা, এই অবস্থায় এই বেতনে একজন শিক্ষক কোনোভাবেই মানে মানসম্মতভাবে সমাজে বেঁচে থাকতে পারবে না। আর সম্মান নিয়ে বাঁচতে হলে অবশ্যই আমাদেরকে এই তৃতীয় শ্রেণীর অবস্থা থেকে মুক্তি দিতে হবে।
বাংলাদেশ প্রাথমিক শিক্ষক সমিতি সদরপুর উপজেলা শাখা আজকে যে সহকারী শিক্ষকরা দশম গ্রেড বাস্তবায়নের জন্য আন্দোলন করতেছে, এই আন্দোলনের সাথে আমরা একাত্মতা ঘোষণা করছি। আমরা এটাকে অত্যন্ত আন্তরিকতার সহিত দেখছি, কেননা আমাদের শিক্ষকরা অত্যন্ত ন্যায্য দাবি বাংলাদেশ সরকারের কাছে তুলে ধরছেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা একজন শিক্ষক, উনি একজন শিক্ষক বান্ধব। আমরা আশা করি উনি আমাদের শিক্ষকদের প্রাণের কথা, প্রাণের দাবি উনি শুনবেন এবং আমাদের দাবি বাস্তবায়ন করবেন, এই আশাবাদ ব্যক্ত করি। তাছাড়া আপনারা জানেন বা বাংলাদেশে অনেকটাই উপজেলায় অনেক ম্যাট্রিক পাস লোকজন আছে। একটা ট্রেনিং, এক বছরের ট্রেনিং করার পরে তারা দ্বিতীয় শ্রেণীর গেজেটেড কর্মকর্তা হয়। হয়রাস আমার প্রাইমারি স্কুলের শিক্ষক এমএ পাস, ন্যূনতম ডিগ্রি পাস ছাড়া ঢুকানো হয় না। তারপরে মেয়েদের বেলা দুই চারজন হয়তো যদিও ম্যাট্রিক পাস থাকে, তাদেরকে সিএনএট বা ডিপিনেট প্রশিক্ষণ দেওয়া আছে। তারপরেও তারা কেন তৃতীয় শ্রেণীর কর্মচারী থাকবে? যে দেশে একটা দেশ উন্নতি করতে হলে, দেশের উন্নয়ন করতে হলে, দেশের যদি সোনার বাংলা করতে হয়, তাহলে আমাদের এই শিক্ষার দিকে নজর দিতে হবে, দেশকে উন্নত করতে হলে শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। আর শিক্ষার ভিত্তি হলো প্রাথমিক শিক্ষা। এই প্রাথমিক শিক্ষার ভিত্তি, যেখানে মানুষ গড়ার কারিগর যারা, যারা এই মাথার ঘাম পায়ে ফেলে প্রচুর পরিশ্রম করে এই বাচ্চা, আমার ছোট ছোট সোনামণিদের শিক্ষা দান করে, এরাই হাই স্কুল কলেজে গিয়ে জীবনে প্রতিষ্ঠিত করে বিভিন্ন জায়গায় বসে। আমরা অত্যন্ত কষ্ট ক্লেশ করি, আমাদের দিকে গুরুত্ব দিবেন। আর দেশের উন্নয়ন করতে হইলে, দেশকে এগিয়ে নিতে হইলে জাতিকে শিক্ষিত করতে হবে, আর শিক্ষিত করতে হলে প্রাথমিক শিক্ষাকে গুরুত্ব দিতে হবে। তাই আমি সবার প্রতি দাবি রাখি, আপনারাও সবাই জোরালো কণ্ঠে আওয়াজ তুলুন। আমাদের প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষকদের ন্যূনতম দশম গ্রেড দিতে হবে।
আর দশম গ্রেড অবশ্যই আমাদের প্রাণের দাবি।
মূল দাবি যেটা, আমরা প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক, আমরা জানি যে সারা বাংলাদেশব্যাপী এই বিভিন্ন ডিপার্টমেন্টে, যেমন কৃষি ডিপার্টমেন্টে, বিদ্যুৎ ডিপার্টমেন্টে, এই ইউনিয়ন সচিব, এদের যে শিক্ষাগত যোগ্যতা, আমাদের একই যোগ্যতা, আমাদের স্নাতক ডিগ্রি চাওয়া হয়। সেই ক্ষেত্রে আমাদের 13তম গ্রেড অর্থাৎ তৃতীয় শ্রেণী কর্মচারী রেখেছে। আমাদের একটাই দাবি যে আমাদের তাদের সাথে সমান্তরালে রেখে যাতে আমাদের দশম গ্রেড দেওয়া হয়, এই একটাই দাবি। এই দাবির প্রেক্ষিতে আজকে আমরা সদরপুরে দেখি যে শত শত শিক্ষক আজকে হাজির হয়েছে এবং আমরা আমাদের এই অনুষ্ঠান শেষে আমরা মাননীয় প্রধান উপদেষ্টার নিকট আমরা স্মারকলিপি পেশ করবো আমাদের।